পবিত্র মহরম উপলক্ষে হাওড়ার পাঁচলায় পাঁচলা খালপাড় আশিকে রসুল আলমার সোসাইটির পক্ষ থেকে আয়োজন করা হয় 3 দিনব্যাপী ইয়াদগার আহলে বায়াত পাকের অনুষ্ঠান। এবছর এই অনুষ্ঠানটি 17তম বর্ষে পদার্পণ করল। কুরআন শরীফ এবং দরুদ শরীফ পাঠের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দেওয়ার ব্যবস্থা করা হয়। গাছ বিতরণ, অক্সিজেন সিলিন্ডার এবং নেবুলাইজার উদ্বোধন, স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিনের এই রক্তদান শিবিরে প্রায় 116 জন তাদের দেহের মূল্যবান রক্ত স্বেচ্ছায় দান করলেন। উপস্থিত বিশিষ্ট আমন্ত্রিত ব্যক্তিদের বরণ এবং তাদের মূল্যবান বক্তব্যের মধ্য দিয়ে অনুষ্ঠানটি চলতে থাকে।
আশিকে রসুল যে সোসাইটি, আলমাস সোসাইটি হিসাবে তারা প্রত্যেক বছরে নেয়, এবছরে উনি রক্তদান শিবির, অক্সিজেন সিলিন্ডার উদ্বোধন, স্বাস্থ্য শিবির, চক্ষু পরীক্ষা, বৃক্ষরোপণ, মানে সমাজের যে যে প্রয়োজনীয়তা উনি মানুষের মধ্যে তুলে নিয়ে এসেছেন, নিয়ে এসে মানুষের কাছে সেই পরিষেবা পৌঁছে দিচ্ছে। এর জন্য আন্তরিকভাবে ওনাদের শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই। দেখুন, এই যে একটা সমাজের জন্য কাজ করার চিন্তাটাই অনেক বড় কাজ এবং সেটা উনি রূপ দিচ্ছেন। এর জন্য সত্যিই একটা সমস্ত মানুষ যদি ঐক্যবদ্ধভাবে এইভাবে আমরা মানুষের মধ্যে ভালোবাসা, ধর্ম নিয়ে, সর্বধর্ম সমন্বয় নিয়ে, পরিবেশ এবং সমাজকে নিয়ে সচেতন হতে থাকি, তাহলে আমার মনে হয় আমাদের যে শিক্ষার যে মূল বুনিয়াদ সেটাকে আরও শক্তপোক্ত হবে। যে কাজটা হচ্ছে অবশ্যই খুব সুন্দর, ভালো, আগামী দিন আরও ভালো হবে এই আশা আমাদের।
এবছর আশিকে রসুল আলমার সোসাইটির 15তম পত্রিকা প্রকাশ করা হয়। এছাড়াও ইমাম হুসেন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্কে বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয়।
আমরা গত শনিবার থেকে অনুষ্ঠান করছি, অর্থাৎ 13 তারিখে আমরা যে অনুষ্ঠান করছি ওই অনুষ্ঠানটা ছিল আমাদের মানে বিনামূল্যে রক্ত পরীক্ষা ছিলেন, সব গ্রুপ রক্ত পরীক্ষাটা করা হয়েছিল। তারপর আমরা চক্ষু শিবির পরীক্ষা করেছি। ওই দিনে বৃক্ষ বিতরণ করা হয়েছিলেন এবং বস্ত্র বিতরণ করা হয়েছে।
হ্যালো,
আর আমাদের দ্বিতীয় দিন যেটা গত কাল হয়ে গেল রবিবার, অর্থাৎ 14 তারিখ,
না না চলছে, আমি বলছি কথা বলছি দিয়ে ঠিক আছে।
14 তারিখে যে আমাদের অনুষ্ঠানটা হয়েছে ওদিনে আমাদের স্বাস্থ্য শিবির হয়েছে, ওদিনে আমাদের বস্ত্র বিতরণ হয়েছে, বৃক্ষ বিতরণ হয়েছে এবং আমাদের মওলা হোসেন তেনার ত্যাগ, তেনার যে সাধনা, গণতন্ত্রকে ফেরাবার জন্যে, রাজতন্ত্রকে ধ্বংস করার জন্যে যে উনি লড়াই করেছেন কারবালার প্রান্তরে, তেনাকে নিয়ে আলোচনা করা হয়েছিলেন। আর আজকে আমাদের শেষ দিনের অনুষ্ঠান, সকাল থেকে রক্তদান শিবির হয়েছে। তারপরে আমাদের যে অসুস্থ যারা রুগী ছিলেন আমরা তাদের কাছে গিয়ে যেটা আমাদের চিকিৎসার খরচা দেওয়ার সেটা আমরা তাদের বাড়িতে গিয়ে গিয়ে এসেছি, যেহেতু স্টেটে দেওয়ার তো কোনো ব্যাপার নয়।
তারপরে আমাদের এই যে আজকের অনুষ্ঠান হলো নেবুলাইজার উদ্বোধন, অক্সিজেন উদ্বোধন, বৃক্ষ বিতরণ, আর সকালে রক্তদান শিবির হয়েছে। এরপরের অনুষ্ঠান সেই কারবালার প্রান্তরে যে শহীদ হয়েছিলেন মওলা হোসেন, সেই হোসেনকে নিয়ে আলোচনা চলে। এই সোসাইটি 17 বছরের সোসাইটি।
এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষানুরাগী মানবদরদী সুফি সম্রাট শেখ আনোয়ার হোসেন কাদরি চিস্তি, পাঁচলা BDO chairman doctor Abu Bakkar Mallick, Uluberia কলেজের অধ্যাপক সিরাজ মল্লিক, পাঁচলা পঞ্চায়েতের উপপ্রধান শেখ মাহবুব আলম, বিশিষ্ট সমাজসেবী আলাকাশ মোর্শেদ, গন্ডলপাড়া ব্রজময়ী শান্তিনিকেতনের কম্পিউটারের শিক্ষক কুন্তল মুখার্জি, এছাড়াও আরও অনেকে এবং আশিকে রসুল আলমার সোসাইটির সমস্ত সদস্যগণ উপস্থিত ছিলেন। কর্ণধর শেখ মোকাররম হোসেন, সভাপতি ডালিম সেপাই, সহসভাপতি জিয়াউর লস্কর, সম্পাদক সাবিরুজ্জামান নিসান, সহ সম্পাদক জয়নাল আবেদিন সর্দার, শেখ মেহতাব উদ্দিন শেখ, নজরুল ইসলাম তাজ মোহাম্মদ খান, মনোয়ার সর্দার। এছাড়াও গ্রামের বহু সংখ্যক মানুষ এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
অনুষ্ঠানে আয় করি 6,52,510 টাকা। ঈদ মিলাদুন্নবী অনুষ্ঠানে আমরা ব্যয় করি, আয় করি।
কিন্তু তার মা বাবা বা শিক্ষক শিক্ষিকার মাধ্যম দিয়ে উপলব্ধ করাতে হবে। বিশেষ কিছু বক্তব্য আমি দিতে পারলাম না, এইটুকুই আমি বললাম। আশা করি যারা এখানে উপস্থিত আছে।
কখনো ইতিহাস রচনা হয় না, ইতিহাস রচনা হয় সমাজবদ্ধ মানুষের, গোষ্ঠীবদ্ধ মানুষের। এখানে আপনারা যারা রয়েছেন সমাজ।
আজকে খুব সুন্দর বক্তব্য রাখলেন। নিশ্চয়ই আমরা তার কথা থেকে যে নির্যাস সেটা আমরা গ্রহণ করেছি এবং সেইভাবেই আমাদের জীবনে চলা
যেটা তিনি করেছেন। এবং মোকাররম সাহেব যে কাজগুলো তিনি করেন,
সেবাই হচ্ছে মানুষের পরম ধর্ম। জীবেতে করে যেই জন সেই জন সেবিতে ঈশ্বর। আমরা পৃথিবীতে উপস্থিত হয়েছি, আমরা আমাদের
এখানে ব্যবধান কিসের? ব্যবধান তো থাকতে পারে না। কেউ শিক্ষিত যে যা আছে আছে, সব আমারা বা আমাদের। একই কথা আমি বারবার বলছি। আর আমারা উ আর আমি নয়, সব আমারা।
একটা ভ্রাতৃত্ববোধ, একটা সুন্দর সমাজ গড়ে ওঠার যে প্রচেষ্টা, তার জন্য এই কমিটির কর্ণধার মোকাররম হোসেন সাহেবকে ধন্যবাদ জানাই এবং আমি পরিচালনা কমিটিকে ধন্যবাদ জানাই। এনাদের এই সুন্দর কাজ বিগত 17 বছর, তাই তো? 17 বছর ধরে চালিয়ে যাচ্ছেন, আস্তে আস্তে বড় হচ্ছে, সাধুবাদ জানাই। যাক, মঞ্চে উপবিষ্ট আছেন সুফি সাহেব, মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের অধ্যাপক সাহেব।